স্কুলে পড়িতে আইলাম আমরা দুজন ছাত্র, এই সারা বছর পরীক্ষা দিলাম পাস পাইলাম না একবার। এই স্কুলে পড়িতে আইলাম আমরা দুজন ছাত্র। এই এই জন্য
এই বল।
এই ওদিকে আমি মাস্টার। হ্যাঁ
হ্যালো,
এই পাগলা, এই এই আমাদের স্যার কোথায় রে?
হ্যাঁ, স্যার বলে পয়া খাইছে,
কি খাইছে?
পয়া খাইছে, পয়া।
এই শালা, এই শালা, ওঠ শালা।
ওই কে?
স্যার আমার কাছে বইলে গেছে বুঝলি, আজকে আমার এই ইতিমধ্যে ক্লাস নিতে গেছে।
হ্যাঁ,
ওঠ।
এই আমি বুঝলাম না তরে,
এই এই তারা সবাই বল।
এই তরে কি হয়ে গেছে?
এই তাজল বলো।
এই সারাই তরে কি হয়ে গেছে?
আমারে বইলে গেছে আজকে আমি স্কুলে যাইতে পারবো না, বুঝলি?
হ্যাঁ,
আজকে তুই স্কুলে যাই ইতিমধ্যে ক্লাস করবি।
এই খোদাই রে ফকিরে বাইছে গোড়ার মাতবরি।
এই তাজেল, এই এই আমার কাছে পড়া দে।
এই এই পাগলা, আমি তোর কাছে পড়া দেবো কেন রে?
এই আমার কাছে পড়া দিবি না কার কাছে পড়া দিবি?
এই ওই সারা,
হ্যাঁ
আমি স্যার আসলে স্যারের কাছেই পড়া দেবো।
হ্যাঁ আসলে ঠিকই কইছে।
এই বল।
হন হন হন, ওর কাছে পড়া দিব কে? ওর বাহে দিজুগা গেছাল গা, ও বিলাতি দুধ খাইছে, সেটা চোখ দিয়ে মরতাছে।
আরে শালা,
আমার কাছে দাও, আমার কাছে পড়া দাও, আমার কাছে।
এই শালা,
এই জন্টু মন্টু, স্কুলে দুষ্টামি করছ?
ওই
এই এই
I Jontu,
এই স্যার, বেশি পড়ার করে বাইরে মানে স্যার।
জন্টু, ওই জন্টু, ওই দেখছি পিছনে মশাই কামড় দিল কি?
এই শালা বল। এই শালা বল।
এই জন্টু, এই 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 কথা, এই শোন,
স্যার আইছে স্যার।
ও sir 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 sir.
এই শোন, ঠিক মতো লেখাপড়া করছ?
হ্যাঁ
ঠিক মতো লেখাপড়া শিখছ?
হ্যাঁ স্যার, লেখাপড়া শিখতে শিখতে
এই এই গতকাল স্কুল থেকে কই গেছিলি
হাই রে স্যারের আউস, গতকাল কোথায় গিয়েছিলাম?
স্কুল হিরা হুজুর।
এই কই হিড়া উইতে আমার স্যারে শুনবো।
আচ্ছা,
তাহলে শুনুন স্যার।
বল।
ও স্যার বলবো কি আর আপনারে, কাল গেছিলাম শ্বশুর
মাস্টার সাহেব আছেন? মাস্টার সাহেব,
শ্বশুর বাড়িতে বল,
বাড়ি। ও স্যার বলবো কি আর আপনারে, কাল গেছিলাম বাড়িতে।
কাল গিয়েছিলাম শ্বশুর বাড়িতে,
সৌরি আমার জিনাই চাটা করেছি পারছে ইউনিসি পাটা।
হরি আমার ঝিনাই চাটা হরিতি বাটে ইউনিসি পাটা ও স্যার আই যাইছে আর পুরাইছে।
মাস্টার সাহেব আছে?
শ্বশুর বাড়িতে।
মাস্টার সাহেব,
এই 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 কেরা?
এই বেদব, স্কুল বাদে শ্বশুর বাড়ি যাস?
হ্যাঁ স্যার।
বেদব।
স্যার মাঝে মাঝে যান লাগে স্যার।
মাস্টার সাহেব, সালাম আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
বাউ বাউ গিন্নি
আমি আপনার কাছে এসেছি।
কেন এসেছেন?
এই তো আমার একমাত্র ভাগ্নে, ওকে আপনার স্কুলে ভর্তি করতে এনেছি।
বেশ ভালো কথা। আমার স্কুলের ভর্তি ফিস 50 টাকা আর মাসিক বেতন 100 টাকা, মোট 150 টাকা দিতে হবে।
250 টাকা দিলি হইলো, 250 না?
ঠিক আছে,
এই শালা 250।
আবার যখন রহিমি এই স্কুলে আসবে তখন রহিমের কাছেই আমি আপনার সবকিছু পাঠিয়ে দেব।
এই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
রহিম,
ও স্যার, স্যার এটা ও স্যার, স্যার ওরে যে
মাস্টার কাছে থাকো, আমি যাই।
স্যার স্যার ও স্যার, এই যে হুলুন হুলুন স্যার, হুলুন হুলুন, আপনি খালি বাইরে আন, ওই তাজল খালি আমার হুমানের চোখ টিভি পারে, তাজলের তো বাইরে না।
এই বেদব, এখন বস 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 বস।
ও স্যার ওরে যে ভর্তি করাইলেন বাহিতে, কালকে গেছিলাম ওই ঝুঁকনা ফালুকের বাড়িতে, হি স্কুলে তো আমার বাকিতে ভর্তি করাইলো না।
এই সেটা তোর বলতে হবে। বস বস এখন বস। এই সকালে বস বস বস। আচ্ছা রহিম,
বলুন স্যার।
আচ্ছা রহিম,
বলুন স্যার।
তুমি কোথায় থেকে স্কুলে আসো?
স্যার স্বামীপুর থেকে। স্বামীপুর মাসিমার বাড়ি হতে।
তোমার বাড়িতে কে কে আছে?
মাসিমা আছে আর আমার দিদি আছে।
তাহলে বসো বসো।
হ্যাঁ
মা তাজেল, তুমি লেখাপড়া শিখেছ?
জি স্যার।
তাহলে বলো তো, মুসলমানদের মাঝে সতী নারী কে?
কেন স্যার? আমি আর আমার আম্মা।
হইলো না, হইলো না।
আবে ঠেলা উ আর ওর আম্মা।
তো তাই বলবে, তাই বলবে। তুমি বসো। আচ্ছা রহিম, তুমি বলো তো, হিন্দুদের মধ্যে সতী নারী কে?
স্যার হিন্দুদের মধ্যে সতী নারী হচ্ছে সীতা স্যার।
বেশ, ভেরি গুড। বসো।
পেরিস্কুট।
স্যার, রহিম যদি স্কুলে থাকে তাহলে আমি আর স্কুলে আসবো না।
কেন মা তাজেল?
ওরে বাপ রে বাপ, বলে কি?
স্যার, এই ওইমের সঙ্গে এই নেকা পড়ায় পেরে উঠছে না, তাই তাজেলের এত এই অহংকার অহংকার।
এই বস এখানে, বস বস।
I
এই লেখাপড়া শিখেছিস?
হ স্যার।
এই খুব শিখেছি স্যার।
বসে পড়।
এই পড়বো স্যার।
হ্যাঁ পড়।
পলাম।
বানান করতাম
আম
হ্যাঁ
বানাম করলাম আম। স্যার, আমি স্যার এর ভালো পড়া শিখেছি স্যার।
কি পড়া শিখেছ বল।
স্যার দেখবেন,
হ্যাঁ বল,
আমি তাহলে এখন জন্মের পড়া পড়বো, এই জন্মের পড়া পড়বো।
পড় পড়। এই দুষ্ট, এই এই দুষ্ট, বইয়ের বরাবর, বইয়ের বরাবর বস এখানে, বস বস।
স্যার উপায় নেই,
শোনো তাজেল,
শালাই দি।
আগামীকাল ভালো করে লেখাপড়া শিখে আসবে। বাবা রহিম,
বলুন স্যার।
তুমি সুন্দর লেখাপড়া করেছ,
হ
আমি আশা করি তুমি আরো ভালো করে লেখাপড়া শিখবে। আজ তোমাদের স্কুল ছুটি। আচ্ছা শোনো রহিম,
স্যার।
তোমাকে আগামীকাল স্কুলে আসতে হলে জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া নিয়ে স্কুলে আসতে হবে, নচেত স্কুলে ঢুকতে দেওয়া হবে না। এ হলো সাহেদ বাদশার আদেশ।
নসেদ না দৈতার নাই না।